হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি যে কথাগুলো তোমাদের বলেছি সবটাই কিন্তু রাখবো, তাই জন্য আবার চলে এসেছি। সব কিছু কাজ ছেড়ে দিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন নতুন মানে ব্লাউজের ডিজাইন দেখাতে, আর হচ্ছে বোর্ডে ড্রয়িং। আর
এত সুন্দর সুন্দর ব্লাউজের ডিজাইনগুলো, আর হচ্ছে দেখো ছেচল্লিশ পঞ্চাশ সব সাইজের কিন্তু আজকে এই ব্লাউজগুলো করেছি। সবটাই কিন্তু তোমাদের দেখানো হয়নি, তাই ভাবলাম যে পুরো ব্লাউজগুলো দেখিয়ে দিই। তাহলে চলো কিভাবে তোমাদের ব্লাউজগুলো করেছি সবটাই তোমাদের ডিজাইনগুলো দেখায়, আর দেখার পরে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও।
তাহলে আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের আমি তোমাদের দেখাবো যে আমি যে ব্লাউজগুলো বানিয়েছি তার ডিজাইন কিছুটা দেখাবো। আর দেখো এটা হলো ছেচল্লিশ সাইজ পঞ্চাশ সাইজ বডির কিন্তু এই ব্লাউজগুলো হয়েছে, তাই জন্য ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। আমি তো কাটিংগুলো তোমাদের দেখানোর সুযোগটা পাইনি, তাই জন্য ভাবলাম যে ব্লাউজগুলো হয়ে গেছে তোমাদের একটু দেখিয়ে দিই। আর আমি আর একটা ব্লাউজে তোমাদের দেখিয়ে দিয়েছি যে কিভাবে পাইপিংটা লাগাবে। আমি নেক্সট ভিডিও তোমাদের দিয়ে দেবো পাইপিংটা কিভাবে লাগাবে সেটা দিয়ে দেবো। আজকে আমি কিছু ডিজাইনটা তোমাদের দেখিয়ে দেবো। তাহলে চলো আগে আমি ব্লাউজগুলো তোমাদের দেখাই, তারপরে আমি যে ব্লাউজগুলো করেছি খুব কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু আমি কাজগুলো করেছি, কেননা সংসারেরও সব কাজ আছে, তার সাথে সাথে আবার হচ্ছে দেখো আমার স্কুলও আছে। আমি যে সেলাইগুলো শেখাই তার একটা স্কুল আছে, সেই স্কুলও আছে, তাদেরকে আমার শেখাতে হয়, তাদেরও কিন্তু অনেক অনেক অর্ডার হচ্ছে। আমি খুব খুশি যে আমার ছাত্রীরাও অনেক অনেক এই পুজোতে অর্ডার পাচ্ছে, তার মানে আমিও পাচ্ছি, তার সাথে সাথে কিন্তু আমার ছাত্রীরাও পাচ্ছে। কাজগুলো যদি ভালো করো না তাহলে কিন্তু অর্ডার তো পেতেই হবে। তাহলে চলো আমি আগে আমার ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিই, একটু মনোযোগ দিয়ে দেখবে, দেখার পরে কিন্তু বোর্ডের ড্রয়িংটা কিন্তু একদম খাতে করে নেবে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। বারবার বলে দিচ্ছি, দেখো ফার্স্ট টাইম দেখো এটা হলো ছেচল্লিশ সাইজ বডি, একদম হচ্ছে দেখো ছোট চাইনিজ হাতা, আর এর ঝুলটা কিন্তু অনেকটা বড়, কেননা তার চেস্টটা অনেকটাই ভারী। যাদের চেস্ট ভারী হবে তাদের কিন্তু লংটা কিন্তু বেশি নেবে। লং যদি কম নাও তাহলে চেস্টটা যখন ঝুলে যাবে তখন কিন্তু তোমার ব্লাউজটা টান পড়বে। আর সব সময় জানবে যে যাদের চেস্ট ভারী তাদের এই লংটা কিন্তু বেশি নেবে, বুঝতে পারলে? দেখো এটা হচ্ছে বোর্ডনিক গলা আর হচ্ছে স্লিপ ড্রেস, এটা ছেচল্লিশ সাইজের।
অবশ্যই কিন্তু কমেন্ট করবে কেমন হচ্ছে। দেখো একটা হয়ে গেল, এবার আর একটা তোমাদের দেখাই। এটা হলো পঞ্চাশ সাইজ। দেখো এর পেছনটা দেখো, এই যে ডিজাইনটা হয়েছে, পঞ্চাশ সাইজ বডি মানে বুঝতে পারছো? এইটাও বোর্ডনিক গলা, আর হচ্ছে হ্যাঁ বোর্ডনিক গলা, এটা কিন্তু কোনো ব্রাকাট নয়, এটা হলো প্রিন্সেস কাটের মধ্যেই কিন্তু এখানে হুক লাগানো। এই যে দেখতে পেয়েছো প্রিন্সেস কাট। তোমরা বলেছো যে দিদিভাই একজন মানে বলেছে যে দিদিভাই রিমি বলেছে যে দিদিভাই তুমি প্রিন্সেস কাটটা দেখাও, আমি নিশ্চয়ই দেখাবো বলেছো, কালকে সবে কমেন্ট করেছো, আমি দেখিয়ে দেবো। তার আগে এইগুলো আমার হয়ে গেছে, তাই জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা প্রিন্সেস কাট কিন্তু অথচ সামনে হুক। তোমরা চাইলে কমেন্ট করবে আমি কিভাবে সামনে হুক প্রিন্সেস কাট কাটিং করে সেটা দেখিয়ে দেবো। আর এটা হলো বোর্ডনিক গলা আর পেছনে ডিজাইন। দেখো দুটো হয়ে গেল। আর এটাও দেখো, এটাও ছেচল্লিশ সাইজের, এটাও কিন্তু, এটাও দেখো প্রিন্সেস কাট অনেক রকমের হয়, আর এটা আর এক রকমের কিন্তু প্রিন্সেস কাট, এটাও কিন্তু প্রিন্সেস কাট। আর এখানে দেখো এটা পেছনে হুক আছে, এখানেও হুক আছে, আর এটা লাভের মতন দেখো, মানে জলের ফোঁটা গোল। আর বোর্ডনিক গলা, সব কটাই কিন্তু বোর্ডনিক গলা। দেখো একটু ভালো করে দেখো, হয়ে গেল। এবারে দেখো লাস্ট, এটা এখনো হুকটা পরানো হয়নি তাই বেরিয়ে গেছে। ঠিক আছে, দেখো তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখো, এটাও হলো ছোট হাতা চাইনিজ, চাইনিজ বলতে একদম সরু নয়, দেখতে পাচ্ছ একদম কিন্তু চার, আমার চার করা, এই যে চার করা আছে। আর এটাও বোর্ডনিক গলা, আর এটাও কিন্তু সামনে হুক হবে। আমি এখনো হুকটা পরানো হয়নি তাড়াহুড়োর মধ্যে, তাই তোমাদের দেখাতে চলে এসেছি। এটাও হুকে হবে। আর এখান থেকে এই যে পাইপিং লাগানো, কিভাবে পাইপিংটা লাগাতে হয় আমি এই ভিডিওটা আমি করেছি, অবশ্যই দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। পাইপিংটা দিলে কিন্তু খুব সুন্দর হয় ব্লাউজটা দেখতে। কিন্তু হ্যাঁ আরেকটা কথা বলি, যখনই তোমরা পাইপিং লাগাবে তার ব্লাউজের কিন্তু আলাদা দাম হবে, কেননা পাইপিংটা তো আমাদের কিনে করতে হয়। আর যদি কাপড়ের করে দাও, যদি দেখো এটা তো হেলদি মানুষের, এর কাপড় কিন্তু কম থাকে। সবসময় দেখবে যে যারা ছেচল্লিশ পঞ্চাশ সাইজের বডি নয় তাদের কাপড়টা কিন্তু সবসময় ব্লাউজে হয় না, অনেকটা কষ্ট করে তাহলে ব্লাউজটা করতে হয়। তার সাথে যদি বলে পাইপিং লাগিয়ে দাও এইসব করতে, তখন কিন্তু পাইপিংটা আমাদের অন্য কাপড় দিয়ে করতে হয়, তাহলে তার দামটা কিন্তু আলাদা নেবে। তোমরা কিন্তু দামটা ঠিকঠাকভাবে নেবে। যে এই পাইপিংগুলো আমি কিনে লাগিয়েছি, কেননা আমার এই গোল্ডেন কালারের কাপড় তো সবসময় পাওয়া যায় না, না সবসময় কি সবাই ঘরে থাকে থাকে না, তাই জন্য আমি এই পাইপিংটা গোল্ডেন কালারে কিনে নিয়েছি, নিয়ে কিন্তু লাগাচ্ছি। তার মানে এই ব্লাউজের রেটটা কিন্তু একটু বেশি হবে। এই যে এইগুলোর থেকে এইটার একটু দাম হবে, কারণ এটা তো পাইপিং লাগানো আছে।
এর দামটা হবে কিন্তু, আর আর যে এই দুটো ব্লাউজ আছে এই ব্লাউজগুলো নর্মাল দাম হবে, আর এইগুলো এই দুটোর কিন্তু দামটা কিন্তু একটু বেশি হবে। এইটা যেহেতু পাইপিং আছে দেখো এখানে বগলের কাছেও আছে, গলায় আছে, এই সাইডও আছে, তাহলে এর দামটা একটু বেশি হবে। তাহলে আজকে আমি তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে ছেচল্লিশ সাইজ পঞ্চাশ সাইজের ব্লাউজ আমি কাটিংগুলো তোমাদের অবশ্যই যখন করবো আমি দেখিয়ে দেবো। একসাথে আমি সময় সত্যি পেরে উঠছি না, হ্যাঁ যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। তাহলে আমার এই ব্লাউজগুলো রেডি হয়ে গেছে, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। আর যদি আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এখনো দেখো তোমাদের আরেকটু দেখিয়ে দিই, এই যে এইটাও কিন্তু, এটাও ছোট চাইনিজ হাতা হবে, কিন্তু চাইনিজ বলতে একদম সরু নয়, একটু চার করা হবে বলেছে। তার এখন আমি এগুলো সেলাই করেছি, কিছুটা বাকি আছে, আমি দেখো টুকরোগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা এখনো রেডি হয়নি, রেডিটা আমি করে নেব। আর দেখো আমি কত সুতো এনেছি, দেখো এই সুতোগুলো আমাকে আরো আনতে হবে, এইগুলো আরো আরো আনতে হবে, তাই আমি এই এতগুলো এনেছি, সব ডবল ডবল করে নিয়ে চলে এসেছি, কেননা কাজের ফাঁকে আমি একটু বেরোতে পারবো না, তাই একসাথে গিয়ে কিন্তু আমি সুতোগুলো নিয়ে চলে এসেছি। এটা খুব
আজকে তাহলে তোমাদের সবটাই দেখিয়ে দিলাম। এবার ব্লাউজের দামগুলো তোমরা কিন্তু ঠিকঠাকভাবে নিও। তাহলে চলো নেক্সট ভিডিও আবার দেখা হবে সন্ধ্যে সাতটা বাজতে অনেক গল্প কথা আর গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তাহলে টাটা।